সংসারের খুব হালকা পাতলা কাজ দিয়ে আজকের ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা চলে এসেছি এই তো ব্রেকফাস্ট বানানোর জন্য। এখানে আমি অফ ক্যামেরাতে পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছিলাম। তো ডিম ফেটে নিব এটার সাথে, আর পাউরুটি দিয়ে আজকে এভাবেই ডিম দিয়ে পাউরুটিটা আর কি টোস্ট করে নেব। তো এভাবে খেতেও কিন্তু মাঝে মাঝে ভালো লাগে, একদম ঝাল ঝাল। তো সকালবেলা দেখা যায় মিষ্টি জাতীয় জিনিসটা তেমন একটা খেতে কিন্তু ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় আর আপনি যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। রুটিগুলো যেহেতু একটু বড় বড় ছিল, তো আমি একটু কোনা করে কেটে নিচ্ছি স্যান্ডউইচ আকারে আর কি। তো এভাবে কাটলে দেখা যায় রুটিটা দেখতেও ভালো লাগবে আর আর কি দেখা সৌন্দর্যের জন্য, আর খেতে তো মজা হবেই। তো যাই হোক, এ তো আমি সবগুলো ব্রেড কেটে নিয়েছি। আসলে প্রতিদিন তো সকালবেলা ওই যে একদম কি বলবো যে আমাদের প্রধান খাদ্য যেমন ভাত, তো ওই রকম হয়ে গিয়েছে রুটিটা আমার ঘরে। যদিও রুটিটা খেলে কিন্তু অনেকটা টাইম পেটটা একদম ফুল ভর্তি থাকে, আর রুটি ছাড়া অন্য কোনো কিছু দিয়ে নাস্তা করলে দেখা যায় তেমন একটা কিন্তু পেটে থাকে না, খুব দ্রুত আবার ক্ষুধা পেয়ে যায়। তো কি আর করা, প্রতিদিন এক নাস্তা করতে করতেও কিন্তু একঘেয়েমি লেগে যায়, খেতে ভালো লাগে না। তাই আর কি ভাবলাম যে আজকে না হয় রুটি না বানাই। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, তো রোদের আলোটা একদম আমার জানালা ভেদ করে আমার রান্নাঘরে কিন্তু চলে আসছে। তো আমার না আসলে অনেকগুলো ভিডিও জমা হয়ে গিয়েছিল, এখন কিন্তু তেমন একটা রোদ নেই। যেমন আজকে যখন ভয়েস ওভার করছি, আজকে সারাটা দিন কিন্তু একদম মেঘলা মেঘলা, একদম চারপাশটা কেমন যেন মেঘাচ্ছন্ন হয়েছিল। এই ভিডিওটা যখন আমি করেছিলাম তখন কিন্তু বাইরে অনেক রোদ ছিল। তো আসলে না শীতের সময় রোদটা আমার কেন যেন খুব বেশি ভালো লাগে। সারাদিন কাজকর্ম করে যখন গিয়ে একটু রোদের মধ্যে একটু রোদটা পোহাই, তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। গতকাল আমার ভিডিও দেবার কথা ছিল, তবে এত ব্যস্ততার মধ্যে কালকে দিনটা পার করেছি। তো অনেক চেষ্টা করেছিলাম যে হয়তো বা সাড়ে ছয়টার মধ্যে যেহেতু বাসায় ফিরেছি, দেখি ভয়েসটা ওভার করে ভিডিওটা দিতে পারি কি না। তবে সংসারের ওই যে একটা প্যারা বলে কথা, এসে বাচ্চাদেরকে একটু নাস্তা রেডি করে দেওয়া, তারপরে সন্ধ্যায় তো চাটা বানাতেই হবে। তো চা বানিয়ে খাওয়া দাওয়া করে সবার সাথে গল্প গুজব করতে করতে আর ভিডিওর প্রতি তেমন একটা আর কি কাজ করতে পারিনি। ভিডিও যদিও রেডি ছিল, শুধু ভয়েসটা ওভার করা বাকি ছিল। তা আমাদের ব্যস্ততা, আমরা যদি সপ্তাহে একটা ভিডিও দেই তারপরও দেখবেন আমাদের ব্যস্ততার কোনো দিক থেকে কমতি নেই। ব্যস্ততা সব সময় আমাদেরকে আষ্টে পিষ্টে একদম ঘিরে রাখে। তো এই যে একদিন পর পর ভিডিও দিচ্ছি, আমি চাইলেও পারি না একদিন আগে ভয়েসটা ওভার করে ভিডিওটা একদম রেডি করে সময় মতো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো মাঝে মাঝে না খুব কষ্ট লাগে, আসলে খুব ভালো লাগার ভালোবাসার একটা চ্যানেল। তো এখানে আমি মোটামুটি এই গত একটা বছরে যতটা পরিশ্রম করে এত দূর আসতে পেরেছি, তো সব কিছু জেনে বুঝে যদি আমি চ্যানেলটা খুলতাম তাহলে এতদিন হয়তো বা আমি আরও অনেক দূর এতদিনে এগিয়ে যেতাম। মাঝে মাঝে তো খুব সুন্দর করে বলে ফেলি যে প্রতিদিন ভিডিও দিব, তবে বর্তমানে আমি একদিন আরাম করে যে লোভটা আমার ভিতরে হয়ে গিয়েছে, এখন চিন্তা করি কি যে একদিন যদি ভিডিও, এখন যদি আবার প্রতিদিন আমি রেগুলার হই তাহলে তো আমি আরামগুলো করতে পারবো না। তো এই হলো আর কি আমার অবস্থা, যার জন্য কিন্তু আমি চাইলেও এখন রেগুলার আর ভিডিও দিতে পারছি না। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে আমি আর আমার ছোট মেয়ে নাস্তাটা করে নিয়েছি। এখানে জবার আব্বু রাতের বেলা কিছু ফল নিয়ে এসেছিল। হঠাৎ করে বড় মেয়েটা বলতেছিল তার নাকি খুব ফল খেতে ইচ্ছে করছে। তো জবার আব্বু অনেক রাতের বেলা বাসায় ফিরেছে, তো আমাকে বারবার ফোন দিয়ে বলতেছিল যে সে কি ফল আনবে। তো আমি আর কি বলতেছিলাম যে যেটা পাও সেটাই আনো, ফলের তো আর অভাব নাই। তো সে বারবার জিজ্ঞাসা করতেছিল কি ফল আনবো, কি ফল আনবো। তো আমি একটু বিরক্ত হয়ে তাকে বললাম যে আমি যেহেতু পেঁপেটা পছন্দ করি, বললাম যে পাকা পেঁপে নিয়ে আসো আর ড্রাগন নিয়ে আসো। ড্রাগন ফল খেলে কিন্তু শরীরে প্রচুর রক্ত হয়। তো আমার বড় মেয়েটা কিন্তু একেবারে শুকনা, ধরতে গেলে ওর স্বাস্থ্যটা আর কি বয়স হিসেবে তেমন একটা শরীরের গ্রোথ আর কি তেমন একটা নাই। তো যাই হোক, এই বয়সটাতে হয়তো বা আমিও এমনই ছিলাম, ওর মতো একদম শুকনা হ্যাংলা পাতলা। আস্তে আস্তে পরে একটু আর কি মোটাসোটা হয়েছি। তো বড় মেয়েটাকে আর কি বললাম যে এই ফলটা খেলে, ড্রাগন ফলটা খেলে নাকি শরীরে রক্ত হয়। তো এই জন্যই আর বাবাকে বলেছিলাম যে ড্রাগন ফলটাই এনো। যদিও ড্রাগন ফলটা আমি আগে একদমই পছন্দ করতাম না, এখনকার ড্রাগন ফলগুলো কেন যেন দেখি যে ভালোই মিষ্টি লাগে আর খেতেও ভালো লাগে। তো ওই যে একবার একটু মজা পেয়ে গিয়েছি, তো এরপর থেকে বাজারে গেলে সবার আগে কিন্তু ড্রাগন ফলটা আমি কিনি। আর মোটামুটি কিন্তু আগের চাইতে এখন ড্রাগন ফলের দামটা অনেকটা কমে গিয়েছে।
তো ফলগুলো আমি ঝুড়িতে রেখে এখানে আমার কিচেন ক্যাবিনেটের উপরের অংশটা আমি খুব সুন্দর করে একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন কিন্তু শীতে আগে প্রথম দিকে যেমন একটা পোকা হতো, এখন কিন্তু তেমন নেই, হলেও একদম খুব হালকা পাতলা পোকার আর কি দেখা যায়। তো এই ক্যাবিনেটের উপরেই পোকাগুলো বেশিরভাগ পড়ে থাকে, তো আর কি এটাই আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। মশলা জারটা ধুয়ে দিয়েছিলাম, তো ভাবলাম যে মশলার জারগুলো প্রত্যেকটা বক্স আর কি রিফিল করে ফেলি। তো এখানে অল্প পরিমাণে একটু হলুদ ছিল, তো ভাবলাম যে এগুলো আগের ছিল সেগুলো আগে রিফিল করি, তারপর আমি একদম বড় জারে যেগুলো রাখা আছে সেখান থেকে আবার তুলে নিতে হবে। রান্নাবান্নার আগে না এই কাজগুলো করে নিলে কিন্তু খুব সহজ হয়। আর আজকে সংসারে তেমন একটা কাজ নেই বললেই পারেন, কারণ গতকালকে অনেক কাজ করেছিলাম, তো ঘর দুয়ার আগেই মুছে ফেলেছিলাম। আজকে ঘরটা খুব সুন্দরভাবে একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। তো যদি ময়লা দেখতাম তাহলে ঘরটা হয়তো বা মপ করে নিতাম, যেহেতু দেখলাম যে ঘর দুয়ারগুলো ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্নই আছে, তাই আর কি মোছার তেমন একটা প্রয়োজন বোধ করিনি। তো ভাবলাম যে আজকে না হয় একদম হালকা পাতলা কাজগুলো করে নেই, আর রান্নাটা তো করতেই হবে। আমি আমার সংসারের কাজগুলো কিন্তু আমার আপুদের সাথে সব সময় শেয়ার করে থাকি। আমার অনেক আপুরা আমাকে সব সময় বলেন যে বিথি আপু তুমি এত কাজ করো, এত কাজ করো। তো আসলে ওই যে একটা কথাই ঘুরে ফিরে বলি যে এই কাজের মধ্যে আমার সম্পূর্ণ ভালো থাক, ভালো লাগা আর সুস্থ থাকা। যদিও না এখন সংসারের কাজগুলো করতে আমার একটু কষ্ট হয়ে যায়। তো আমি যখন সংসারের কাজগুলো করি তখন কিন্তু একা একাই বক বক করি খালি রুমে। তো মেয়েরা তো দেখা যায় ওই যে স্কুলে চলে যায়, তখন আর কথা বলার লোক থাকে না। তো একা একা কাজ করি আর মাঝে মাঝে বিরক্ত হয়ে গেলে সবসময় বলি যে আগে যখন বাচ্চা কাচ্চা ছিল বা ছোট ছিল বা ছিল না, তখন তো একটা রুম নিয়ে থাকতাম, এত ঘরে ফার্নিচার ছিল না, চলার মতো দুই একটা ফার্নিচার দিয়ে সংসারটা শুরু করেছিলাম। আর বাচ্চা কাচ্চা হওয়ার পর থেকে একটা দুইটা শখের জিনিস কিনতে কিনতে আজকে যে ফার্নিচারগুলো আমি তৈরি করেছি এগুলো পরিষ্কার করা, তারপরে এই যে দুইটা তিনটা রুম নিয়ে থাকা, তো সব কিছু মিলিয়ে না এখন আমি সত্যি হাঁপিয়ে পড়ি। আগে কিন্তু এতটা আমার কষ্ট লাগতো না ঘরের কাজগুলো করতে। ইদানিং কেন যেন সব ফার্নিচার পরিষ্কার করে সকালবেলা উঠে বিছানাপত্র গুছিয়ে ঝাড়ু দিয়ে ঘরগুলো মুছে নিতে নিতে আমার কেন যেন খুব ক্লান্তি কাজ করে। তখন একেবারের জন্য মনে হয় না যে আবার একটু আর কি বিশ্রাম নেওয়ার তো সুযোগ নেই, তারপর আবার রান্না বান্না, তখন মনে হয় যে আগের সময়টাই আমার ভালো ছিল।
তো কি আর করা, এভাবে সময়গুলো পার করতে হবে। আর এই যে দেখেন আমার বারান্দা বাগানে এখানে এসে টুনটুনি পাখি বাসা বেঁধেছিল, আটটা বাচ্চা দিয়েছে। তো একটা বাচ্চা কিন্তু আমার একটু উড়াল শিখেছিল, আমি যখন ধরেছিলাম আমার হাত থেকে একদম বের হয়ে বাচ্চাটা বারান্দা থেকে পড়ে বাচ্চাটা কিন্তু মারা যায়। আমার নিজেকেই নিজে খুব অপরাধী মনে হচ্ছিল, তবে আমি দৌড়ে নিচে গিয়ে না বাচ্চাটাকে অনেক খুঁজেছি। পরবর্তীতে আমি আমার ক্যামেরাটা জুম করে যখন বারান্দার সাইডের দিকে ধরেছি, দেখলাম যে বারান্দার উপরে যতটুকু আর কি বাইরের দিকে যেমন ওই যে কি বলে একটু বাড়তি জানালার পাশে বাড়তি জায়গাটুকু থাকে, সেখানে পড়েই আর কি পাখিটা মারা গিয়েছে। তো যাই হোক, পাখিগুলো বাসা বেঁধেছে, সেটা ছিল অনেক আগের দিনের একটা ভিডিও, তবে ভিডিওটা আমি করে রেখেছিলাম। তো ভাবলাম যে একটু না হয় স্মৃতি হিসেবে আমার ভিডিওর মধ্যে তোলা থাক। তো এর মধ্যে কিন্তু আমার গোলাপ গাছে অনেক ফুল ফুটেছে, আর শীত আসার পর কিন্তু এত এত ফুল হয় গোলাপ গাছে যা একদম কল্পনার বাইরে। সেখান থেকে অনেকগুলো ফুল আমার মেয়ে তুলে এনে তারপরে ও আর কি একটা ছবি তুলছিল, তো বলতেছিল আম্মু কতগুলো গোলাপ হয়েছে। তো এই গোলাপগুলো কিন্তু ও স্কুলে নিয়ে ওর টিচারকে ওর বান্ধবীদেরকে আর কি দিয়েছে। তো সত্যি নিজের গাছের ফুল দেখতে কার না ভালো লাগে, তাই না? তো এখানে আমি কথা বলতে বলতে আজকে অফ ক্যামেরাতে আমি কলার খোসার বড়াটা বানিয়ে নিচ্ছি। তো এটা যেহেতু এর আগে আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তাই ওইভাবে ডিটেলসে আর আপনাদের সাথে শেয়ার করলাম না। দেশি ব্লগ আইডি থেকে আপু কিন্তু আমার পানি দেবার যে স্প্রেটা, স্প্রের বোতলটা সেটা কি দেখতে চেয়েছিল, গত ভিডিওতে আপু কমেন্ট করেছিল। তো যেহেতু আমার অনেকগুলো ভিডিও মোবাইলে করা আছে, আর সত্যি কথা বলতে আমার মোবাইলে জায়গাও নেই যে আবার নতুন করে ওই ভিডিওটা একটু শ্যুট করব, তো তার জন্য আর কি আজকের ভিডিওতে আমি দেখাতে পারলাম না। তবে অবশ্যই আপু পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব যে পানির ওই স্প্রে বোতলটা কিভাবে ব্যবহার করতে হয়। আশা করছি আপু রাগ করবেন না, আপনি বুঝতে পারবেন। তো এদিকে আমি সবগুলো কলার খোসার বড়া এই তো ভেজে নিচ্ছি। এই খোসার বড়াটা আমি ফার্স্ট যখন বানিয়েছিলাম তখনই এটার আর কি কি বলবো যে এটার প্রেমে পড়ে গিয়েছি। এটা খেতে এত মজা, তো সাংঘাতিক মজা লাগে কিন্তু। তো এরপর থেকে কিন্তু আমি কাঁচা কলা আনলে এর খোসাটা কখনো ফেলে দেই না, আমি রেখে দিই পরবর্তীতে সময় করে এভাবে আমি কিন্তু এই যে বড়া ভেজে নেই। আর আজকে সিম আলু দিয়ে টাটকানি মাছ রান্না করেছিলাম, তবে সেটা আর আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করিনি। অফ ক্যামেরাতেই আমি তরকারিটা রান্না করে নিয়েছি আর আমার রান্না বান্না শেষ। তো রান্না বান্না শেষ হবার সাথে সাথে আমি সবসময় চেষ্টা করি চুলাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার জন্য।
মাঝে মাঝে না খুব বিরক্ত লাগে যে রান্নাবান্না শেষ করার পর আর ইচ্ছে করে না যে আবার খুঁটিনাটি করে সুন্দর করে পরিপাটি করে রান্নাঘর থেকে বের হই। না বের হয়ে তো উপায় নেই, এভাবে করে যে আমি অভ্যস্ত হয়ে গিয়েছি, তো করতে তো হবেই। তো আজকে তরকারিটা সিম আলু দিয়ে মাছ রান্না করেছি। তো শীতের সবজি খেতে কিন্তু ভালোই লাগে। একটা পাখি উড়াল দিয়ে এসে এই যে দেখেন সেই বাসা থেকে বাচ্চাটা কিভাবে এসে আমার জানালার পাশে বসে আছে। আমি তো দেখে ভয়ে জানালাটা খুলছিলাম না যে হয়তো বাবার পড়ে যেতে পারে। তো দেখলাম ভালোই উড়া শিখে গিয়েছে, ও উড়ে সুরে এদিক সেদিক গিয়ে বসছে। তো যদি ওর ভালো লাগে হয়তো বা আবারও বাসায় ব্যাক করবে। তো ওকে তো আর ধরার কোনো সুযোগ নেই। তো কতক্ষণ বসে আমি ওর খেলাধুলাগুলোই দেখছিলাম। তো এখানে রান্না করার আগে আর কি কিছু কাঁচামরিচ আমি এভাবে বেছে আর ধনিয়া পাতা বেছে ধুয়ে আমি পানিটা শুকাতে দিয়ে দিয়েছিলাম। তো পানিটা যেহেতু শুকিয়ে গিয়েছে, এগুলো এখন আমি বক্সে করে তারপরে রেখে দিব। এখন শুধু রান্না করার সময় বের করে আমি রান্নার কাজে ব্যবহার করব, আর নতুন করে আমাকে কোনো কিছু ধুতে হবে না। তো ওই যে একা হাতের কাজ, তো একটু আরামের জন্য কত টেকনিক যে অবলম্বন করতে হয় তার কোনো শেষ নেই। তো এগুলো যখন আর কি কাঁচামরিচগুলো আমি বোটা ছাড়াতে বসেছিলাম, তার সাথে সাথে আমার ছোট মেয়েটাও আমাকে একটু হেল্প করছিল। তো এগুলো যখন ধুয়ে দিয়েছি তখন ততটা খেয়াল করিনি, এখন দেখতে পাচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর কি একটু নষ্ট টাইপের। তো সেই কাঁচামরিচগুলোই আর কি আমি আলাদা করে রাখলাম। আর দেখা যায় কি একটা সবগুলো ভালোর সাথে যদি দুই একটা নষ্ট জিনিস রাখা যায় তাহলে কিন্তু সবগুলো জিনিসই খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তাই আর কি ওই কাঁচামরিচগুলো আলাদা রেখে দিলাম, ওগুলো আমি ফেলে দিব। আর ধনিয়া পাতাটাও একদম কম পরিমাণে এনেছিলাম, যেহেতু এখন মোটামুটি ধনিয়া পাতা সবসময় পাওয়া যায় আর দামটাও মোটামুটি কমই আছে, তো যার জন্য অল্প অল্প এনে কিন্তু খাওয়া হচ্ছে। কাঁচামরিচগুলো আমি একটু আলাদা করে আর কি রাখলাম। তো ভাবলাম যতটুকু পচা অংশ সেটা ফেলে দিয়ে ভালো অংশটুকু মোটামুটি রান্না করে নেওয়া যাবে, তো পরবর্তীতে আর ফেলিনি। আর এই যে সব গুছগাছ শেষ, আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।